হ্যালো বন্ধুরা, SN paribar-এর সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, আমাদের সকালবেলা মানে সবার মর্নিংটা তো অন্যরকম হয়, আর আমাদের মর্নিংয়ের নিয়মটা অন্যরকম। তাই আমি মর্নিংয়ে কি কি করা হয় আমাদের, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। এই যে সকালে বাসি কাজ সব সারা হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে আমাদের মর্নিংয়ে মানে ভগবানের উদ্দেশ্যে যেহেতু ঘুম থেকে উঠে একটা মানে গঙ্গা জল ছড়িয়ে একটা অন্তত ধূপ জেলে ভগবানকে স্মরণ করেই আমরা মর্নিংটা শুরু করি প্রত্যেক দিনের। আর কাল বৃহস্পতিবার গিয়েছিল, তোমাদের দেখায়নি সিংহাসনটা। আমার ছেলে পুজো করেছিল, কিছু কিছু ফুল পড়ে গিয়েছে আর কিছু কিছু রয়েছে, দেখতেই পাবে। এই সকালবেলা এই গোপুসোনা উঠে পড়েছে আমার ছেলে। এই যে এই যে গোপুসোনা উঠে পড়েছে। এই যে আমাদের আমার ছেলেই এখন পুজোটা করছে। এই যে সব ফুল ঝরে ঝরে পড়ে গেছে, যেহেতু গোপুকে শুয়েছে তার ফুল ফুল সব নামিয়ে দিয়েছে। এবার পরিষ্কার করে নেবে একটু বেলাতে মন্দিরটা। এই যে আমার ছোট্ট মন্দির, যা সারা দিনের ক্লান্তি অভিযোগ সব কিছু এখানেই সমাপ্ত হয় এই ভগবানের কাছে। দেখেছে আমার নীলেশ্বর। এইখানটা আমি যেখানেই বাড়ি থেকে যেখানেই দূরে যাই না কেন, এইখানটা আমি খুব মিস করি। একবার হলেও এখানে দাঁড়ালে মনে শান্তি পাই। সেখানে সকলেই আমরা স্নান করে এসে সন্ধ্যাবেলা সকালবেলা আমরা এখানটা দু মিনিট হলেও দাঁড়াই। এখানটা আমি মনের মতন করে মানে আমার এই মন্দিরটা রাখি। আর আমার ছেলে পুজো বেশিরভাগই ওই করে, ও আমরা সব দু একবার করে হয়তো সময় পেলে করি, কিন্তু আমার ছেলেই বেশিরভাগটা পুজো করে। দেখতেই পাচ্ছ মন্দিরটা ভালো লাগে। আজকে ব্রেকফাস্টে আমাদের থাকবে ছাতু। ছাতুটা সকালবেলা বিট লবণ দিয়ে খালি খাই, আর খাবো আগে থাইরয়েডের ওষুধ।
ছিল। আমরা সন্ধ্যেবেলায় উঠে সব কিছু গুছিয়ে নিয়ে, এই যে আমার ছেলে সন্ধ্যা আরতি দিচ্ছে, দেবে আর কি, জোগাড়জাটি করছে। আমার ঘরে নাম কীর্তন সব চালায়। তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করব। এই যে জোগাড় করে নিয়েছে। এবারে এবারে দেখবেন যে আরতি করবে আমার ছেলে। আমার ছেলেই বেশিরভাগ করে। কোচিং স্কুল গেলে আমি করি না ওর বাবা করে, কিন্তু আমরা রোজের সন্ধ্যাবেলা আরতি করি। কেন, নিজের মন শান্তির জন্য, আর কিছু না। একটু নাম সংকীর্তন চালাই, সাথে একটুখানি আরতিও করে নিই।
আমার ছেলে বাইরে মনসাতলায় ধূপ দিতে গেছে, ধূপবাতি দিয়ে আসবে। আমার বাইরেও আছে কাশী বিশ্বনাথের ভোলে বাবা, মা তারা আর পঞ্চমুখী হনুমানজি, তাকে ধূপ দেখাবে। দিয়েই তারপর এই যে চলে এসেছে। এসে আচ্ছা এরকম ঘরে ধূপ দ্বীপ দিয়েই আমরা আরতিটা করি, বিশেষ কিছু নয়। তোমাদের কার কতটা পছন্দ লাগছে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও, প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে এখানে দেখাচ্ছে, মানে এই যে আমার তারামা রয়েছে ছোট্ট ঘরে, তো মন্দির মানে ছোট্ট করে, আর চারিদিক দিয়ে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো আমার কতটুকু ঘর, একদম ছোট্ট ঘর, তার মধ্যে গুছিয়ে নিষ্ঠা ভরে রেখেছি ভগবানকে। তো আমাদের একটা বললাম না, পছন্দের জায়গা, শখের জায়গা বা শান্তির জায়গা যদি হয় তো এই মন্দিরটা, যা আমরা তিনজনেই যখনই মন খারাপ হয় বা সময় সুযোগ হয় তখনই আমরা এই ঠাকুরের কাছে প্রার্থনা করি বা পুজো করি মন শান্তির জন্য। হয়তো অনেকে বলবেন হুজুরবি, তো না, সেরকম কিছু না, মন শান্তির জন্য অবশ্যই ভগবান অবশ্যই আছেন, যে বিশ্বাস করে অবশ্যই তার জন্য ভগবান আছেন। আজকে ধূপ দ্বীপ দিয়েই হচ্ছে, কেন অন্যান্য দিন ধুনো টুনো দিয়েও হয়। যে এবারে ধূপ দ্বীপ দিয়ে আমার ছেলে আর্নিক সেরে নেবে, তারপরে শঙ্খ বাজিয়ে সন্ধ্যাটা সম্পূর্ণ করবে, তারপর আমরা চা খাবো। চলুন এবার আমরা চা করতে চলে যাই। যে আমার ছেলে আর্নিকে বসে গিয়েছে, আর্নিক সেরে নিক। এটা আমাদের রোজের সন্ধ্যেবেলার নিয়ম বলতে পারেন আমাদের বাড়িতে। এই যে আদা দিয়ে চা করব, তাই ইন্ডাকশানটা চালু করে দিই, ইন্ডাকশানটা অন করে নিই, ইন্ডাকশান চাটা বসিয়ে দিচ্ছি।
চা করে চাটা খাবো। আজকে চা করছি লিকার চা, আদা আর লবঙ্গ দিয়ে, একটুখানি বিট লবণ আর চিনি আর অল্প লিকার করে, কেন মাথা ধরেছে প্রচণ্ড, তাই আজকে লিকার চা খাচ্ছি। চা বললাম লিকার চা আর মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি আমি আর ছেলে। ও এখনও শুয়ে আছে, নাইটে ডিউটি বেরোবে, তাই ঘুম থেকে উঠে খাবে। চলো আমরা চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে।
চলো এখন সন্ধ্যেবেলা দেখি তোমার দিদি ভাই কী করছে, দেখি কি রান্না করতেছে। চলো দেখি কি গো, কি রান্না করছো?
আজকে রান্না হয়েছে মাঞ্চুরিয়ান, দেখতেই পাচ্ছ। আজকে রান্না হয়েছে এই তো মাঞ্চুরিয়ান, আর হবে রুটি। আমি মাঞ্চুরিয়ানটা আগে করে নিয়েছি। এটা চিকেন মাঞ্চুরিয়ান না, ভেজ মাঞ্চুরিয়ান।
তোমাকে ঠান্ডা লাগছে বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা খুবই পড়েছে। প্লিজ মানে কমেন্ট করে জানাবে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে, আর তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানিও, আমার খুব জানতে ইচ্ছা করে। এই যে লাল লাল মাঞ্চুরিয়ান করেছি, আর রুটি কটা করে নেবো, ব্যাস হয়ে যাবে রাত্রিরের ডিনার।